ট্রাম্পের সঙ্গে বাণিজ্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইইউ, তবে জয়ী হবে চীন। শুল্ক নিয়ে ট্রাম্পের একের পর এক কর্মকাণ্ড নিয়ে চিন্তিত মিত্র জোট ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ, তারাও এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তবে এ অবস্থায় বিজয়ী হবে চীন। সোমবার ৩রা ফেব্রুয়ারি ব্রাসেলসে এক শীর্ষ সম্মেলনে পৌঁছানোর পর সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম। অবশ্যই আমরা আমাদের পক্ষ থেকে প্রস্তুতি নিচ্ছি। তবে এটা পরিষ্কার যে বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না। যদি ইইউ ও যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ শুরু করে, তাহলে যে পক্ষ হারছে তা হলো চীন। তার মতে, যুক্তরাষ্ট্র ইউরোপীয় পণ্যের উপর শুল্ক আরোপ করলে তা উভয় পক্ষের জন্য উচ্চমূল্য ও অন্যান্য নেতিবাচক পরিণতি বয়ে আনবে। এছাড়া এ ধরনের সিদ্ধান্ত কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। কাজা কালাস বলেন, আমরা খুব আত্মনির্ভরশীল। আমাদেরও যুক্তরাষ্ট্রকে দরকার, যুক্তরাষ্ট্রকেও আমাদের প্রয়োজন। গত ২রা ফেব্রুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপে দৃঢ় প্রতিজ্ঞ যুক্তরাষ্ট্র। তার মতে, খুব শিগগিরই এটি ঘটবে। তিনি অভিযোগ করেন, ইইউ সদস্য দেশগুলো আমেরিকার অটোমোবাইল শিল্প ও কৃষি থেকে পণ্য কেনে না।